আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান والسماء رفعها ووضع الميزان الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم: آمن المنافقين يغلظ عليهم ومأواهم جهنم وبئس المهاد.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. কার আশাতে রইলা ভুলে আল্লাহর বিধান, সব রঙের আশা ছেড়ে একদিন যাইবা কবর মাজার। বালাগাল উলা বিকামালি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। না ডিপজলের আশা করেন? তাহলে নেককার সন্তানের আশা যদি আপনাকে করতে হয়, কোরআনের মাদ্রাসা করার দরকার আছে না নেই? হ্যাঁ আছে, আছে। ষষ্ঠ নম্বরে যে কাজটি, সেই কাজটি হলো এই যে মুরব্বীরা যারা আছে, এদের দিল, এদের দিলকে আল্লাহ জিন্দা করে দিবেন। কাদের দিল?
মুরব্বীদের জেহেন ভালো করে দিবেন। এটা কাদের দ্বারা সম্ভব? তলবে ইলমের দ্বারা। একটা তলবে ইলম যখন আপনাকে সালাম দিবে, আপনি মুরব্বী হিসেবে যখন জিজ্ঞেস করবেন, বাবা ওই পাড়ার কোরআনের ওই ওই সূরাটা একটু বলো তো, ওই আয়াতটা একটু, ওই দোয়া কুনুতটা, ওই দোয়া মাসুরাটা, কালেমা শাহাদাতটা, তখন আপনাকে শিক্ষা দিবে, তখন আপনার দিল জিন্দা হবে। কি জিন্দা হবে? কথা হয় না কেন? কি জিন্দা হবে? দিল, অন্তর জিন্দা হয়ে যাবে। সপ্তম নম্বরে যে কাজটি আপনার হবে, সর্বক্ষণ আপনি পাক পবিত্র অবস্থায় থাকতে পারবেন, গুনাহমুক্ত জিন্দেগি। এই মসজিদের আশপাশ উজুখানা, বাথরুম, মাদ্রাসা, মসজিদ, সমস্ত কিছু চকচক চকচক, মাঠ, রাস্তা, এগুলো যা আছে সব চকচক করবে দেখবেন। কারণ কি? এখানে যখন মাদ্রাসার ছেলেরা থাকবে তখন তারা পরিবেশ করে নিবে। তাহলে এই সপ্তম নম্বরে গেল কি? পাক পবিত্রতা অর্জন। অষ্টম নম্বরে যে কাজটি আপনার হবে সেই কাজটি হলো, যে সমস্ত যুবক ভাইয়েরা আছেন তারাও অন্যায় কাজ থেকে বিরত থাকবে। কোন কাজ? গত রাতে কনসার্ট গেছে না? কথা বলা, হ্যাঁ কনসার্ট গেছে? হিন্দু এক মহিলা আমার সাথে আজকে সকালে গল্প করতেছে, হুজুর ওই গান বাজনা কনসার্ট আমার পছন্দ হয় না। আমি মনে মনে ভাবলাম যে কত বড় বেশরম, বেলাজা, বেহায়া আমরা, যে আমরা সারা রাত জেগে জেগে ওইটা শুনছি আর নারীদের উলঙ্গ ড্যান্স দেখছি। নাউজুবিল্লাহ বলতে পারেন না মনে হয়। বিধর্মীদের চেয়ে বেশি বিয়াদব আমরা হয়ে গেছি নাকি বলেন? ইমান আমল তো সবই শেষ এক রাতে। নয় নম্বর নম্বরে, নবম নম্বরে যে কাজটি আপনার হবে, আপনি নামাজি হবেন, পাঁচ ওয়াক্ত নামাজি। কয় ওয়াক্ত? জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজি। আপনাকে আল্লাহ তাআলা কবুল করবেন পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে। দশ নম্বরে যেই কাজটি হবে, চব্বিশটা ঘন্টা কোরআনে কারিমার আওয়াজ শেখেরটেক থেকে মাগুরখালী, মাগুরখালী থেকে মাদারতলা, মাদুর মাদারতলা থেকে কাঁঠালতলা, কাঁঠালতলা থেকে চুকনগর, চুকনগর থেকে আপনার কবির মণি পাইকগাছা হতে হতে সারা বাংলাদেশ ব্যাপী আল্লাহ তাআলা শয়তানের আখড়া থেকে আমাদেরকে বাঁচায় নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি আমার কথা বললাম? কার কথা? আল্লাহ রসুলের হাদিসে, তিরমিজি শরীফের দীর্ঘ হাদিস, চাইলে আমি দেখাবো, কোনো সমস্যা নেই। হাদিসের ব্যাখ্যা বললাম এতক্ষণ, এর বিশ্লেষণ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমি আর যাবো না ওদিকে।
এইবার আসেন, তাহলে দানের খাত আমরা পেয়ে গেলাম, আর উপকার পাইলাম কয়টা? জোরে বলেন, জোরে বলেন। দশটা উপকার আমরা পেলাম। দশটা উপকার আমি কি এর বিনিময়ে পেলাম? এতিমদেরকে সাহায্য করার কারণে, মাদ্রাসায় সাহায্য করার কারণে, ঠিক কিনা? এই এইখানে যখন একটা মাদ্রাসা হবে তখন এই নিজাম ভাই, ওই সোহেল, আমাদের খালেদ ভাই, বিভিন্ন এই সমস্ত যুবক যারা আছে, এরা কি মনে করেন এই বাজে কাজের সময় ব্যয় করার সময় পাবে? আমি তো যুবক মানুষ, আমি তখন বলবো এই এদিকে আসেন, এই কাজটা করেন, ওই কাজটা করেন, ছেলেদেরকে লজিং এর ব্যবস্থা করেন, ও তখন আর ফাঁকই পাবে না বাজে কাজ করার জন্য, ঠিক কিনা বলেন? তাহলে মহব্বত ভালোবাসা পয়দা হয়ে যাবে না কি বলেন? বন্ধুরা আমার, তাহলে দান করার দরকার সর্বপ্রথম কোথায়? এতক্ষণ ধরে কি বুঝালাম? ওই একটা কৌতুকের বই পড়ছিলাম এক সময়, বলতেছে যে এতক্ষণ উনুমনে মুক্ত ছড়ায় আমার কি লাভ হইল? আমি বলছি ঠ্যাং কে, ও কয় ঠ্যাং কই? কৌতুকটা অনেকে দেখছেন মনে হয়, আমি পড়ছিলাম হয়তো। এতক্ষণ ধরে বলছে আমি thank you, ও বলছে ঠ্যাং কই? ঠ্যাং তো মুরগির দুইটা হয়, দুইটা দেওয়ার পরে বলতেছে আর কনে পাবো? আপনারা বুঝে থাকলে উত্তর দেবেন, না বুঝতে পারবেন হুজুর বুঝি নাই আবার বুঝান। কি বলেন, রাগ করতেছেন আমার পরে? রাগ করেন? বন্ধুরা আমার, আল্লাহ রাসূলের হাদিস, তা'মুরুনা বিল মারুফ ওয়াস সাদাকা, যে ব্যক্তি ন্যায় কাজ করে সে সদকার সওয়াব পায়, দান করার সওয়াব পায়। সুবহানাল্লাহ বলেন। ওয়া তানহাউনা বিল মুনকার, যে ব্যক্তি অন্যায় কাজ করে সে ব্যক্তি কি হয়? সওয়াবের অধিকারী হয়, দানের অধিকারী হয় না। আস-সাদাকাতু তুরাদ্দুল বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি দান সদকা করে।